তো আমি একটা নূতন গজল লিখেছি কবরকে নিয়ে, একসঙ্গে একটু গাইতে চাইছি আমি, যেহেতু নূতন গজল এখানে আমি নূতন এসেছি তাই নূতন গজল দিচ্ছি আমি, মাইন্ড করবেন না যে পুরাতন গজলগুলো আছে একটু পরে শোনাবো। দেখেন কবর কি বলে, কবর কতটা কঠিন, কবরের আযাব কত কঠিন, এই গজলটা শুনেছেন। তবে কবর কতটা কঠিন আমি নূতন করে লিখেছি, গজলটি শোনেন। কবি লিখছে,
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রইবে খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রইবে খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না।
মানুষ মারা গেলে মসজিদে অ্যালাউন্স করে, জানাজা কখন হবে, কখন মারা গেছে, কার বাড়ি মারা গেছে। তবে একটাবার স্মরণ করেন, জানাজা হয়ে গেল, ওই খাটিয়া নিয়ে গোরস্থানে চলে যাওয়া হলো, কবরস্থানে কবরবাসীকে কবরকে না লাশকে নামানো হলো, মাইয়াতকে নামানো হলো, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়ানো হলো, মাটি চাপা দেওয়া হয়ে গেল, মাটি দেওয়া হয়ে গেল। সবাই চল্লিশ কদম চলে যাওয়ার পর মুনকার নাকির ফারিস্তারা নামবে, ওঠ এবার ওঠো, উঠে কি করবে? কবি লিখছে,
মসজিদে এলান হবে জোহরে জানাজা, জোহরে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে কাঁপে কুড়ে, সাপ বিছে কাঁপে কুড়ে, তোমার দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
মুনকার নেকির ফারিস্তারা এলো, ওঠো, কবরবাসী উঠে বসো, মাইয়াত উঠে বসো। মাইয়াত উঠলো। এবার মুনকার নেকির ফারিস্তারা বলছে, বলো তোমার রব কে, বলো তোমার ধর্ম কি, হ্যাঁ তোমার নবী কে বলো। ঈমান আমাল থাকলে বলতে পারবো, ঈমান আমাল না থাকলে বলবো হায় আফসোস, হায় আফসোস, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, তোমরা আমার সামনে আসবে না, তোমার চেহারা দেখে আমার ভয় হয়, তোমরা দূরে সরে যাও। হে মুনকার নেকির ফারিস্তারা, তোমরা সামনে এসো না, তোমাদের চেহারা দেখে ভয় হয়, সরে যাও, দূরে সরে যাও। হায় আফসোস, আমি কিচ্ছু জানি না। কথায় বলে মুনকার নেকির ফারিস্তাদের সওয়ালের জবাবে মুনকার নেকির ফারিস্তাদের চেহারা দেখে মরা গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে। এত কঠিন হবে কবরের প্রশ্ন আর মুনকার নেকির। তাহলে সে ভয় কি আছে যে কবরের মধ্যে যাব কি করে সওয়ালের উত্তর দেব, প্রশ্নের উত্তর দেব কিভাবে, সে ভয় কি আছে? কবি লিখছে দেখেন,
মুনকার নেকির ফারিস্তারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে যখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রইবে গো কানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবরে রাজা কত কঠিন, সহিতে আমি পারিব না। কবরে রাজা কত কঠিন, সহিতে আমি পারিব না। বিন্দু যন্ত্রণা কত কঠিন, সহিতে আমি পারিব না। কবরে রাজা কত কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। ও দয়াময় হে রহিম, ও দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। ও দয়াময় হে রহিম, ও দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না।
মসজিদের ওই পালকিখানা আসবে সবার দ্বারে সবার জানা।
মসজিদের ওই পালকিখানা আসবে সবার দ্বারে সবার জানা।
বড়ই পাতা গরম পানি,
বড়ই পাতা গরম পানি, শেষে গোসল দিতে সবার জানা। গোসল শেষে সাদা কাফনে, গোসল শেষে সাদা কাফনে, চির বিদায় দেবে মনা। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। ও দয়াময় হে রহিম, ও দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না।
মন মন কানে আসবে কাছে সওয়াল করিতে আমার পাশে।
মন কানে আসবে কাছে সওয়াল করিতে আমার পাশে।
সেই সওয়ালের সঠিক জবাব,
সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলিয়ে দিও না। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। ও দয়াময় হে রহিম,
ও দয়াময় হে রহিম,
চাই যে শুধু করুণা। কবরের আযাব কত কঠিন, সহিতে আমি পারিব না। এই তো যন্ত্রণা কত কঠিন, সহিতে আমি পারিব না।
কবরের আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে ফেলে, আধার কবরের আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে ফেলে, বেহেশত হতে আমার লাগে, বেহেশত হতে আমার লাগে, দিও ফুলের বিছানা।
কবরের আযাব কত কঠিন, সহিতে আমি পারিব না। এই তো যন্ত্রণা কত কঠিন, সহিতে আমি পারিব না।
ও দয়াময় হে রহিম, ও দয়াময় হে রহিম,
চাই যে শুধু করুণা। কবরের আযাব কত কঠিন, সহিতে আমি পারিব না। এই তো যন্ত্রণা কত কঠিন, সহিতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সহিতে আমি পারিব না। এই তো যন্ত্রণা কত কঠিন, সহিতে আমি পারিব না। সহিতে আমি পারিব না।
মাশাআল্লাহ।